আসসালামু আলাইকুম, স্বাগতম boom boom kaka র চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। আর আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে সহি সালামতে আছেন। এক ছোট ভাই কমপ্লেন করছে যে আমার ব্লগের ভয়েসের সমস্যা হচ্ছে, ঠিকঠাক মতো শোনা যাচ্ছে না, ওর স্পিকারে নাকি সাউন্ড করতেছে, মানে অ্যাম্বিয়েন্স নয়েজ টয়েস খুব তাড়া দিচ্ছে। তো পরে আমিও কয়েকটা ব্লগ চেক করে দেখলাম যে হ্যাঁ, কিছু কিছু ব্লগে কিছু কিছু সময় হচ্ছে আপনার ওই ভয়েস মানে ডাউন হয়ে যাচ্ছে, অ্যাম্বিয়েন্স বাতাসের ফ্লোর কারণে দেখা গেছে যে নয়েজ ক্যান্সেলেশন দিলাম, আমার ভয়েস ডাউন হচ্ছে, এই ঝামেলাটা হচ্ছে। আবার যখন আমি একটু লাউড কথা বলতে যাচ্ছি তখন আবার ওই বাকি ভয়েসের সাথে ব্যালেন্স করতে গেলে একটু কিচকিচ হয়ে যাচ্ছে। ও বাই the way, R last ব্লগটাকে দেখছেন না দেখলে দেখে নিন। যদি আপনার বাইক নিয়ে হাইওয়েতে রাইড করার মানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে তো অবশ্যই ভালো, এবং আমার ব্লগটা দেখে যদি আপনার কোনো মতামত থাকে সেটাও জানিয়ে দিন। আর যদি হাইওয়েতে রাইড করার এক্সপিরিয়েন্স না থাকে আর আপনি হাইওয়েতে রাইড করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ব্লগটা দেখেন, আশা করি আপনার কিছুটা হলে একটু উপকার আসবে। কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে উন্মুক্ত আছি, সেখানে কমেন্ট করে দিন। সো আমি যেটা করছি সেটা হচ্ছে, আগে আমার হেলমেটের মধ্যে মাইকটা আমি সেট করছিলাম এই জায়গাটাতে। তো যেই কারণে দেখা গেছে বাতাস যখন আসতো এই পাশটা দিয়ে যে ফ্লোটা যাইতো বাতাসের, এই কারণে কিছু কিছু মুহূর্তে দেখা গেছে যে বাইকের গতির কারণে বাতাসের ফ্লোটা বেশি থাকতো এবং ভয়েসের সমস্যা করতেছিল। এইবার যেটা করছি, এই জায়গা থেকে সরাই না আমার এই জায়গাটাতে সেট করছি। আমি জানি না দেখতেছেন কিনা, আশা করি দেখতেছেন। হ্যাঁ, এই যে এই জায়গাটা এখানে এবার দিলাম, দেখি রাস্তায় নেমে কি অবস্থা। এখন কাজ আছে একটা, কাজ শেষ করব, তারপর 6টার দিকে বেরোবো। আর বের হয়ে কই যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা রাস্তাতেই বলতেছি, চলেন।
আমরা যেতে পারি বাবা? ওকে, let's go. বিসমিল্লাহ। গতকালকে বের হওয়ার কথা ছিল, কিন্তু ভাই হেভি একটা ঝড় তুফান হয়ে গেল। যেহেতু বের হওয়া হয় নাই, সো বাইকে বসে motovlog টেস্টও করা হয়নি। আজকে বেরোইছি বাচ্চারে আর বউরে নিয়ে একটু যাব দিয়াবাড়ির দিকে। ঢাকা শহরের আশেপাশে একটু খোলামেলা জায়গা বা প্রকৃতির কথা বলতে গেলে দিয়াবাড়িটাই এখন মনে হয় আছে। আর অল্প কয়েকদিন পর হয়তো বা ওই জায়গাটাও মানে বিজি সিটির মতো হয়ে যাবে একটা, কারণ যে পরিমাণ অ্যাপার্টমেন্ট আর বিল্ডিং উঠতেছে ভাই। এনিওয়ে, তো দিয়াবাড়িতে যাওয়ার রুট অনেকগুলো আছে।
একটা হচ্ছে আপনার মিরপুর 1 নম্বর শাহ আলী মাজারের ওই সাইড দিয়ে বেরিবাজার যে রাস্তাটায় উঠা যায় ওইখান দিয়ে হচ্ছে আপনি সরাসরি যেতে পারেন। সেই ক্ষেত্রে যদি প্রাইভেট গাড়ি বাইক থাকে সেটা তো ইজি ওয়ে, আর না হইলে আপনার হচ্ছে লোকাল বাস যায় ওইদিকে দিয়াবাড়ি বাস স্ট্যান্ডে নামতে পারবেন। তারপর হচ্ছে আপনার ওইখান থেকে অটো রিক্সা এগুলোও যায়। আর কথা বলতে বলতে চলে আসছি এখন 11 নম্বর মেট্রো স্টেশনের এখানে। সো আমরা স্টেশনের নিচে যাবো না, একটু বাম দিক দিয়ে আগে বের হয়ে যাই। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে স্টেশনের রোড ধরে যদি যান, অর্থাৎ মেট্রো স্টেশনের নিচ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা সরাসরি একদম দিয়াবাড়ির দিকে যায়। এটা হচ্ছে আপনার মিরপুর 10 নম্বর, তারপর হচ্ছে 11, পল্লবী, 12, ডিওএইচএস, এগুলোর হয়ে দিয়াবাড়ি রোডে ঢুকে যায়। বাই the way আরেকটা রোড আছে, সেটা হচ্ছে একদম জনপ্রিয় পুরাতন যেই রাস্তাটা, ঢাকা ময়মনসিংহ যেই হাইওয়ে রোডটা, এয়ারপোর্ট রোড হয়ে uttara য় যাওয়ার যে রাস্তা, সেখান দিয়ে হচ্ছে আপনি দিয়াবাড়িতে ঢুকতে পারেন। যদিও ওইটা অনেক হ্যাসেল হয়ে যায়, কারণ রাস্তায় প্রচন্ড জ্যাম থাকে, সবকিছু মিলে আর দিয়াবাড়ি পর্যন্ত আসতে আসতে অনেকটা সময় রাস্তাতেই কেটে যায়। তো যাই হোক, আমরা কথা কম বলি, রাস্তার দিকে একটু মনোযোগ দিয়ে আস্তে আস্তে চালাই, আর মাঝে মধ্যে একটু কথা টথা বলবো। ভাইজার খোলা অবস্থায় ভয়েস কেমন আসে এটা একটু চেক হয়ে গেল। এই রাস্তাটা এখন সরাসরি হয়ে গেছে, আগে একটু ইউটার্ন নিয়ে আসা লাগতো, ইউটার্ন বলতে একটু বাঁক ঘুরে আসা লাগতো। আচ্ছা, এই পাশ থেকে বামে দিয়ে এই পাশ দিয়ে ঢোকা যায়, আর এখান থেকে সরাসরি বাম দিকে চলে গেছে আর্মিদের নিজস্ব সেনানিবাসের এরিয়া, আবাসিক এলাকা মিরপুর সেনানিবাস, দিয়াবাড়ি, uttara. R this is the road. অনেক দিন পরে একটা দারুণ রোড দেখলাম। বাহ, এই জায়গাটা তো সুন্দর সুন্দর না জায়গাটা? এই যে মেট্রো টেট্রো আছে, ওয়াও, দেখো এখানে অনেক কিছু আছে বাবা। সো যারা আসতে চান দিয়াবাড়িতে আসতে পারেন। এই জায়গাটার নাম তো বলতে পারবো না, তবে এই যে বিল্ডিং গুলার পিছনেই ফুড কার্ট, তারপরে হচ্ছে আপনার এই যে প্লে জোন। ও, সবাই ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে পড়ছে এখানে, বাবা। হ্যাঁ, সব ব্লগার এখন, আমরাও ব্লগার। তো চলো আমরা এখানে একটা ব্রেক দিই।